আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to রান্নাঘরের ইতিকথা। আজকে আমি আপনাদের সাথে chicken roast recipe share করব। তো আমি চিকেন রোস্টের জন্য মাংসের পিস নিয়ে নিয়েছি 4টা। তো এটাকে আমি ভালো করে লবণ দিয়ে ম্যারিনেট করে 5 মিনিটের জন্য রেখে দেব। রোস্ট তৈরি করার জন্য আমি দুধ ব্যবহার করব। তো এইখানে আমি এক গ্লাস পানিতে 2 চামচ গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে গরুর খাঁটি দুধও ব্যবহার করতে পারেন। তো এখন আমি রাঁধুনী রেডিমিক্স মশলাটা ইউজ করব। তো এটাকে আমি পানি দিয়ে গুলিয়ে নিব আর সাথে দিয়ে দিব 2 চামচের মতো লেবুর রস। লেবু দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নিব। আর ভালো করে মিক্স করলে মশলাটার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন আমি একটি কড়াইয়ে পেঁয়াজের বেরেস্তা করে নিব। তো পেঁয়াজের বেরেস্তা করার জন্য চুলার আঁচটা একদম লো রাখতে হবে। এই যে এরকমভাবে ভেজে নিতে হবে। যখন এরকম একটা কালার আসবে তখনই আপনার এটা উঠিয়ে নিতে হবে। পেঁয়াজটা উঠিয়ে তারপরে ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন পেঁয়াজটা খুবই মচমচে হয়। এখন আমি যে অবশিষ্ট তেলটা রয়েছে এটার মধ্যে আমি মাংসটা ভেজে নিব। আর মাংসটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা একদম হাই রাখতে হবে, না হলে দেখা যায় মাংসটা উপর দিয়ে শক্ত হয়ে যাবে। তো এখন এই যে আমি উল্টে দেব আর উল্টে পাল্টে এটাকে ভালো করে ভেজে নিব। আমার ভাজা শেষ হয়েছে। এখন আমি একটি কড়াইয়ে তেল আর পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে এটাতে দিয়ে দিব এলাচ, দারচিনি, লং, তেজপাতা। তারপর সাথে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই তো দিয়ে দিব পানি। পানি দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। আর 1 চামচ লবণ দিয়ে দিব। এখন এটা কষানো হয়ে গেলে যখন দেখব তেল উঠছে তখন আমি দিয়ে দিব ওই যে রাঁধুনি মিক্স মশলাটা। এটা দিয়েও আমি ভালো করে এখন কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো 1 চামচ। আর এটা ভালো করে আপনার কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার তেলটা আর মশলাটা ভালো করে কষানো না হচ্ছে। তারপর আমি একটু পানি দিয়ে দিব। আর এই কষানোটা যদি ভালো মতো না হয় তাহলে মাংসের রোস্টের স্বাদটাই একদম পারফেক্ট হয় না। এই কষানো মশলাটা থেকেই মাংসের একটা পারফেক্ট কালার আসে এবং স্বাদ আসে।
এই তো যখন তেলটা একদম ভেসে ভেসে যাবে মশলাটা থেকে, তখন আমি দিয়ে দিব মাংসটা। আর মাংসটা দিয়ে এটাকে আমি উল্টে পাল্টে নিব, যেন মাংসটার ভিতরে মশলাটা ভালো করে মিশে যায়। এই তো এখন এটা আমি 2 মিনিট ভালো করে জাল করে নেব। আর যখন এটা জাল হয়ে যাবে আমি দিয়ে দিব পানি। পানি দিয়ে ভালো করে একটু নেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটা আমি 2 মিনিটের মতো ঢেকে দিব। এই তো 2 মিনিট পরে আমি এটা যে একটু নাড়াটাড়া দিয়ে আবার এটাকে ভালো করে ঢেকে দিতে হবে। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলব। আর এখন দিয়ে দিব আমি 2 চামচ বাদাম পেস্ট। আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন, আমি এখানে কাজু বাদামটা পেস্ট করে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে যখন মেশানো হয়ে যাবে 1 মিনিটের মতো ভালো করে এটাকে জাল করে নেব। তারপর আমি দিয়ে দিব 1 গ্লাস দুধ। আর এই 1 গ্লাস দুধটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নেড়ে টেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে দিয়ে দিব কাঁচামরিচ আর সাথে কয়েকটা কিশমিশ আর কিছু বেরেস্তা আর 1 চামচ চিনি। এই তো এখন আমার হয়ে গেছে রান্নাটা। আমি আরও উপরে কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি। আশা করি আমার রেসিপিটা আজকে সবার কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।